মিয়ানমারে জান্তা সরকারের কাছ থেকে দখল করা অঞ্চলগুলো পরিচালনায় নানা চ্যালেঞ্জের মুখোমুখি বিদ্রোহীরা। সবার আগে বেসামরিক প্রশাসন কার্যকর করতে গিয়ে বেগ পেতে হচ্ছে তাদের। তবে পরিস্থিতি নিয়ন্ত্রণে এরই মধ্যে কয়েকটি এলাকায় নতুন কর্মকর্তা নিয়োগ দেওয়া হয়েছে। সেনা বর্বরতার বিপক্ষে অবস্থান আরও সুদৃঢ় হবে বলেও আশা বিপ্লবীদের।
মিয়ানমারে দুই হাজার একুশ সালের সেনা অভ্যুত্থানের পর গণতন্ত্র পুনরুদ্ধারে জান্তা বিরোধী লড়াই শুরু করে বিদ্রোহী গোষ্ঠীগুলো। দেশজুড়ে ছড়িয়ে পড়ে সশস্ত্র সংঘাত। দুই হাজার তেইশ সালে বিভিন্ন রাজ্যে জান্তা বিরোধী অভিযান জোরদার হলে কোণঠাসা হয়ে পড়ে সেনাবাহিনী। একের পর এক এলাকার নিয়ন্ত্রণ নেয় বিদ্রোহীরা। দুই হাজার চব্বিশ সালে রাখাইন ও শান রাজ্যের প্রায় সব এলাকা এবং কাচিন ও কারেন রাজ্যের বেশিরভাগ শহর তাদের দখলে চলে যায়। তবে এসব অঞ্চল পরিচালনা নিয়ে নতুন চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে তারা। দেশটিতে বহু বছর ধরে চলা গৃহযুদ্ধে স্থানীয় অর্থনীতি ও জনসেবামূলক খাত ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত। আবার কয়েকটি এলাকা এখনও জান্তা বাহিনীর নিয়ন্ত্রণে। এ অবস্থায় দখল করা এলাকাগুলোতে বেসামরিক প্রশাসন প্রতিষ্ঠা করাই বিদ্রোহীদের জন্য বড় চ্যালেঞ্জ বলছেন বিশ্লেষকরা। তবে এরই মধ্যে জান্তামুক্ত এলাকাগুলো পরিচালনায় লড়াইয়ে অংশ নেয়া তরুণ পেশাদার, প্রবীণ সরকারি চাকরিজীবী ও গণতন্ত্রপন্থী পুলিশ নিয়োগ দিয়েছে বিদ্রোহীরা। সামরিক বাহিনীর বর্বরতার বিরুদ্ধে বিপ্লবীদের বিজয়ের দ্বারপ্রান্তে রয়েছে বলে আশা তাদের। এদিকে বিদ্রোহীদের সঙ্গে লড়াইয়ে বড় পরাজয়ের মুখে সেনা সদস্য বাড়াতে মরিয়া জান্তা সরকার। প্রাপ্তবয়স্ক তরুণদের পাশাপাশি শিক্ষার্থীদেরও বাধ্যতামূলক সেনাবাহিনীতে নিয়োগ দেওয়ার পরিকল্পনা তাদের। সম্প্রতি ইয়াঙ্গুন, মান্দালয়, নেপিদো সহ কয়েকটি শহরে পনেরো বছরের বেশি বয়সী শিক্ষার্থীদের তালিকা চেয়েছে প্রশাসন। এতে উদ্বিগ্ন অভিভাবকরা। Nadia Tabassum, Independent News.